সবার প্রতি শান্তি বর্ষিত হোক। আমি যুবরাজ রনি, বাস করি লালমনিরহাটের কালীগঞ্জে।
হ্যালো প্রিয় গাইস, সবাইকে সালাম। আপনারা কেমন আছেন? আমি লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানা থেকে এসেছি। আমার নাম তুলসীচরণ রায়, আমার বাড়ি শ্রীখেতা গ্রাম। আপনারা সবাই আমার সাথে যোগ দেবেন, এই কন্টেন্ট ক্রিয়েটরের কাছে আসবেন, আপনারা সবকিছু শিখতে পারবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আমি লিখন বলছি কালীগঞ্জ থেকে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। ভালো মানের কন্টেন্ট তৈরি করার জন্য CCN এ যোগ দিয়েছি।
নমস্কার, আমি দীপালি রানী, লালমনিরহাট কালীগঞ্জ থেকে। আমি এসেছি content creators network C C N এ স্বপ্নবাজ আসরে আপনাদের ভালো মানসম্মত কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি Kaliganj Karimuddin public pilot school and বিদ্যালয়। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আজকে যোগ দিয়েছি CCN এ। এখানে আরো ভালো কিছু শেখার জন্য আমরা অনেকেই আছি, তার সাথে আমিও আছি। আমার নাম হচ্ছে মোসাম্মদ মরিয়ম সুলতানা, আমার বাড়ি হচ্ছে লালমনিরহাট আদিতমারি উপজেলা। তো আমার আইডির নামও হচ্ছে মরিয়ম সুলতানা। আশা করি সবাই আমরা সবার সাথে পরিচয় হব এবং সুসম্পর্ক একটা তৈরি করব। সবাই সবার পাশে থাকবো, সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আদাব এবং নমস্কার, আমি মিলন কুমার রায়। আমি আসছি লালমনিরহাট জেলা আদিতমারী উপজেলা থেকে। আমি এখানে আসছি ভালো কন্টেন্ট এবং ভিডিও শেখার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি সাথী আক্তার মৌ, আমি লালমনিরহাটের মেয়ে। আমি আজকে এসেছি কালীগঞ্জ করিমউদ্দিন উচ্চ বিদ্যালয়। তো আমরা মানসম্পন্ন ইতিবাচক কন্টেন্ট তৈরি করার লক্ষ্যে আমরা যোগ দিয়েছি C C N network content creator network. তো আপনারা যারা মানসম্পন্ন ও এবং সুন্দর করে নিজেকে উপস্থাপন করতে চান বা এই লক্ষ্যে এগিয়ে যেতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগ দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আমি লালমনিরহাটের মেয়ে, আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব আহমেদ, আমার বাসা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায়। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর শেখার জন্য এখানে এসেছি। আমার লক্ষ্য হচ্ছে মানুষের মতো কন্টেন্ট তৈরি করে মানুষের মাঝে উপহার দেওয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসলিমিন, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি CCN এ যোগ দিয়েছি ভালো এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সৌরভ মৃধা, আমি কুড়িগ্রাম জেলা থেকে এসেছি। আমি মানসম্মত কন্টেন্ট তৈরি করে থাকি। আমি CCN এ যোগ দিচ্ছি, ভালো কন্টেন্ট তৈরি করে থাকবো। আপনারা আছেন তো?
আমি বঙ্কিমচন্দ্র রায়, আমি লালমনিরহাট কালীগঞ্জ থেকে এসেছি। এখানে CCN এ এসে ভালো মানে কন্টেন্ট তৈরি করার জন্য শেখার জন্য আসছি।
আসসালামু আলাইকুম, আমি শাহিনুর ইসলাম জিসান, হাতীবান্ধা থানা, ভেলাগুড়ি ইউনিয়ন থেকে। আমি এখানে ভালো কন্টেন্ট, ভালো এডিট সবকিছু শেখার জন্য CCN এ যোগদান করেছি। আপনারা যদি CCN এ যোগদান করতে চান তাহলে দ্রুত যোগদান করে ফেলুন। মানসম্মত ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য CCN এ যোগদান করেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার বাসা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায়। সো আমি আপনাদের মাঝে আসছি মানসম্মত বা কিছু ভালো ভালো কন্টেন্ট তৈরি করে সবার মন জয় করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমি কমল চন্দ্র রায়, এখানে এসেছি ভালো সুন্দর ভিডিও বানানো শেখার জন্য। তো সবাই আমাকে দোয়া এবং আশীর্বাদ করবেন এবং আগামী দিনে যেন আমরা সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবাইকে আদাব এবং নমস্কার।
হ্যালো বন্ধুরা, আমি বঙ্কিমচন্দ্র আপনাদের মাঝে যুক্ত হয়েছি বর্তমান CCN. অবশ্যই ভালো কিছু শেখার জন্য, অতএব অভিনয় কিছু শেখার জন্য আসছি। সামনের দিকে আরো যত ভালো করতে পারি, সবাই আশীর্বাদ ও দোয়া করবেন। ধন্যবাদ।
নমস্কার, আমি বানেশ রায় বিশাল, এসছি হচ্ছে কালীগঞ্জ উপজেলা শিয়ালখোয়া গ্রাম থেকে। আমি এখানে আসছি নতুন নতুন সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর এবং ভিডিও এডিটিং শেখার জন্য। তো আপনাদের মাঝে আশা করি আমি সুন্দর ভিডিও আর সামনের দিকে দিতে পারবো। তো সেই আশায় আপনাদের মাঝে আসছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।
আমি মোহাম্মদ শফিদুল ইসলাম রুবেল, আমি লালমনিরহাট জেলা কালীগঞ্জ থানার ভোটমারি থেকে আসছি। ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি এখানে ভালো কিছু শেখার জন্য আসছি। সবাই ভালো কন্টেন্ট উপভোগ করার জন্য আমাদের CCN যোগ দেওয়ার জন্য যোগ দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।